ভেসলিন লাগাচ্ছিলাম আর ভাবতেছিলাম আসলে টাইটেলটা কি দিব। তো আসলে অনেক চিন্তা ভাবনার পরে এই টাইটেলটা দিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আজকে আমি আপনাদেরকে একটা নিউজ দিয়েছি যে নির্বাচন নিয়ে ওনার গলায় হঠাৎ করে শঙ্কা। তো একটা শঙ্কা তিনি প্রকাশ করলেন দেশে, আরেকটা করলেন বিদেশে। তো বিদেশে যেটা আমরা সেটা ভাইবা নিলাম যে এটা সম্ভবত আপনার আওয়ামী লীগ বা শেখ হাসিনা, তিনি গতকালকে রয়টার্সের সাক্ষাৎকার দেওয়ার পরে একটা তোলপাড় তো তৈরি হয়েছে দেশে বিদেশে। এখন দেশের ভিতরে আসলে কারা? আসুন, দেশের ভিতরে আমরা যাদেরকে দেখছি তারা হচ্ছে খোদ এনসিপি। জুলাই অভ্যুত্থানে তৈরি হওয়া এই দলটা ইতিমধ্যে তাদের জনপ্রিয়তা হারিয়ে ফেলেছে। শুধুমাত্র মিডিয়া কাভারেজ আর ধরেন উঁচাচূড়া বক্তব্য, এগুলার মাধ্যমেই কিন্তু এখন তারা টিকে আছে। এর বাহিরে রাজনৈতিক দল হিসাবে তাদের অবস্থান কতটা শক্তিশালী সেটা সারা বাংলাদেশ দেখছে। তারপরেও তাদের মাধ্যমে যেহেতু জুলাই আগস্ট হয়েছে, তারা বিশেষ একটা স্নেহ, সমীহ অথবা ধরেন একটা ক্যারেক্টার হিসাবে কিন্তু আবির্ভূত অবস্থায় আছে। এর মাঝখানে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বললেন যে দেশে, তখনই আমরা জাতীয় নাগরিক পার্টির এই বক্তব্যটা দেখে মনে হলো তাহলে জাতীয় নাগরিক পার্টি সেই পার্টি যারা দেশের ভেতরে নির্বাচন হতে দিবে না, স্পষ্ট ঘোষণা দিচ্ছে তারা। প্রথমত শাপলা নিয়ে বলছে, হয়তো শাপলা নয়তো ইসি পুনর্গঠন, মানে ওনাদের পছন্দ মতো যদি না হয় তাহলে যে সিস্টেমটা আছে, ডিপার্টমেন্ট আছে, এটাকে বদলাই ফেলতে হবে। এরকম যদি প্রত্যেক দল শুরু করে তাহলে দেশের অবস্থা কি হবে আপনি বলেন। আচ্ছা, দ্বিতীয়ত বলছেন আহ্বায়ক নাহিদ ইসলাম, জুলাই সনদ যেটা, এটাতে তারা কিন্তু এখনো স্বাক্ষর করে নাই, স্বাক্ষর করবে, একটা আলাপ আলোচনা আছে। এর মাঝখানে এই বক্তব্যটা একটু হুমকি স্বরূপ হচ্ছে না, ধমকের স্বরূপ হচ্ছে না যে জুলাই সনদ বাস্তবায়ন না হলে দেশের নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই? এটা ভাই কেমন কথা? আপনারা বলতে পারেন যে নির্বাচনের আগে জুলাই সনদ করতে হবে যে কোনো মূল্যে, মানুষ আপনাদেরকে সাপোর্ট করবে। ভাষা প্রয়োগে একটা সৌন্দর্য সমীহ থাকা দরকার। যখন ডক্টর ইউনূস টেনশনে আছেন, পুরো রাষ্ট্র সিস্টেম টেনশনে আছে, কখন নির্বাচন হয়ে একটা নির্বাচিত সরকার, রাজনৈতিক সরকার ক্ষমতা গ্রহণ করবে, আপনারা তো ক্ষমতায় যাইতে পারবেন না। সেই জন্যই কি আসলে এমন বাধা? কারোর সাথে জোট করবেন না, একা সব এলাকায় প্রার্থী দিবেন, জামানত থাকবে, আসলেই থাকবে। যে অবস্থা শুরু হয়েছে গতকালে দেখলাম এনসিপির এক নেতা জুলাই অভ্যুত্থানের জুলাই মঞ্চের এক নেত্রীকে ধর্ষণের অভিযোগ বা চেষ্টায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই হয়ে গেছে অবস্থা। ওদিকে তুষার নীলার ঘটনা নিয়ে আছে টেনশনে। এই দলটার মধ্যে শুধুমাত্র হাসনাত আব্দুল্লাহ এবং তাসনিম জারা ছাড়া আপাতত যারাই আছেন ওনারা কি বলেন, মানে কেন বলেন, মাঝে মাঝে আমার নিজের কাছে বোধগম্য হয় না, আর মানুষের কাছে এগুলা হাসির খোরাক হয় যে আপনি বললেন জুলাই সনদ বাস্তবায়ন না হলে দেশে নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই, মানে হইতে দিবেন না। সমকাল তারা যে নিউজটা করছে সেখানে আমরা দেখছি যে প্রতিবেদনটি বলছে কি বলা হয়েছে, নাহিদরা বলছেন দেশের স্থিতিশীলতার জন্য দ্রুত নির্বাচন চান তারা, তবে তার আগে প্রয়োজনীয় সংস্কার। এই সংস্কার আর আওয়ামী লীগের সময় উন্নয়ন, এই দুইটা জিনিস মানুষের কাছে এখন আসলে বিরক্তির শব্দ। সংস্কার যা হওয়ার হয়ে গেছে মাইকা বাপ, এখন মানুষ নির্বাচন দিয়া নির্বাচিত সরকার সংস্কার করবে, এটাই কিন্তু মানুষের প্রত্যাশা। গতকালকে রংপুর পর্যটন মোটেলে বিভাগের ৮ জেলা এবং মহানগরের আহ্বায়ক কমিটির লক্ষ্যে পদ প্রত্যাশীদের সাথে সাক্ষাৎকার শেষে তিনি বলছেন যে দেশে নানামুখী সংকট তৈরি হয়েছে, পতিত স্বৈরাচার ষড়যন্ত্র করছে, এসব সংকট উত্তরণের জন্য আমাদের ঐক্য প্রয়োজন। তা আপনারা কি কারোর সাথে ঐক্যে আছেন? আপনাদের যে ভাষা, আপনাদের যেই মানে ব্যবহার, প্রত্যেকটা দলকে নিয়ে কথাবার্তা, যে ৭১-এ জামাত যে আকাম করছে, এই যে নাসিরুদ্দিন পাটোয়ারি, জামাত এখন আপনাদেরকে মানে ধুচ্ছে, বিএনপি নিয়ে আপনাদের যে সকল বক্তব্য, জাতীয় পার্টিকে নিয়ে যে বক্তব্য, তো কোন দলটা আপনারা ছাড়া এই মুহূর্তে আর আপনারা কাদের সাথে মিল আছেন? এনসিপির কি নুরুর দল নিয়ে আপনাদের যে বক্তব্য, তো ঐক্যটা আসলে করার জন্য আপনারা কি কোনো রাস্তা রাখছেন? দলগুলোর মধ্যে যে সমস্যা আছে সেগুলো সমাধান করে এক জায়গায় থাকতে হবে। এখন থাকবে কে, উদ্যোগটা নিবে কে? আপনি তো এই দলটার প্রধান নাহিদ সাহেব। তারপরে তার বক্তব্য যে আপনার পুরনো দলগুলোর প্রতি জনগণের অনীহা রয়েছে, বিএনপির শাসন আমলে দুর্নীতির সমালোচনা আছে, সরকার পতনের পরও বিএনপি নিয়ে সমালোচনা, জামাতের ঐতিহাসিক দায়ভার আছে ৭১-এর, গণঅভ্যুত্থান পরবর্তীও তারা সমালোচিত, তাই কোনো জোটে গেলে অবশ্যই ভাবতে হবে। এই যে কথাগুলো বলতেছেন, ৪ দিন পরে যদি আমরা দেখি বিএনপির লেজ ধরে গেছেন, জামাতের লেজ ধরে গেছেন, আপনার এই কথাগুলো কি হবে? নাকি ওই আপনার নেতাকর্মীদের চাঙ্গা করার জন্য, পাবলিকের কনসেন্ট্রেশন নেওয়ার জন্য এই ধরনের বক্তব্য দেন? বলছে যে নীতিগত জায়গা থেকে যারা জুলাই সনদ বিচার সংস্কারের প্রশ্ন আমাদের কাছাকাছি ভূমিকায় রয়েছে তাদের বিষয়ে চিন্তা করবো। তো কে আছে এই মুহূর্তে আপনাদের সাথে? কারোরই মতের মিল হয় না। এখন আপনারা যেটা বললেন যে একটা প্রতীক চেয়েছি, বেইনসাফি করলে এই নির্বাচন কমিশনের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন সম্ভব না, মানে আপনারা যেটা চাচ্ছেন সেটা না হলেই এটা বদলাও, এটা উল্টাই ফেলো, এটা পাল্টাই ফেলো, এটা করে ফেলো, নির্বাচন হতে দেবো না। দেখেন এই বক্তব্যগুলা আসলে কিন্তু স্বাভাবিক না। নাহিদদের বক্তব্য বা বয়সটা খুব বেশি না, তারপরেও কথা যখন বলেন রাজনৈতিক দল হিসেবে আপনি এখন বলেন, এটা রাজনৈতিকভাবে কিন্তু মোকাবিলা হচ্ছে। জনগণের কাছে আপনাদের অবস্থান কিন্তু হারাই ফেলতেছেন। ৪টা নির্বাচন হয়েছে, জাকসু, রাকসু, ডাকসু, চাকসু, আপনি দেখেন আপনাদের অবস্থানটা কি। এখান থেকে কিন্তু আপনাদের একটা বার্তা তৈরি হয়ে গেছে। এই ধরনের কথাবার্তা বলা এই মুহূর্তে বাংলাদেশের জন্য আসলে উচিত না। আপনাদের দাবি দেওয়া রাখতে পারেন, ভাষা প্রয়োগে সৌন্দর্য, মাধুর্য, সম্মান রাখা উচিত। ভালো থাকুন।